শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষায় সারা দেশে দ্বিতীয় দিনের মতো চলছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। সকাল থেকেই রাজশাহী, জামালপুর, খুলনা, ময়মনসিংহ, রংপুর সহ বিভিন্ন স্থানে এই প্রতিষেধক দেওয়া হচ্ছে। মাসব্যাপী এই কর্মসূচিতে সরকার প্রায় পাঁচ কোটি শিশু কিশোর কিশোরীকে বিনামূল্যে এই টিকা দিচ্ছে। অনলাইনের পাশাপাশি জন্ম সনদ ছাড়া ম্যানুয়াল পদ্ধতিতেও এই টিকার জন্য রেজিস্ট্রেশন করা যাচ্ছে। বারো থেকে ত্রিশ অক্টোবর নিকটস্থ স্কুল এবং এক থেকে তেরো নভেম্বর টিকা দেওয়া হবে কমিউনিটি ক্লিনিকে। এই বিষয়ে সবশেষ জানাতে নওগাঁ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফিক ছোটন। শফিক, টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে সাড়া কেমন মিলছে, এর লক্ষ্য ও গুরুত্ব নিয়ে অভিভাবক সংশ্লিষ্টরা কি বলছেন?
সোহার, বেশ সাড়া পড়েছে। গতকাল শুরু হয়েছে, আজকেও কর্মসূচি চলছে, টিকাদান কর্মসূচি। এই মুহূর্তে আমি সদর উপজেলার দোগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। প্রথম পর্যায়ে আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেই এই ক্যাম্পেইনটা শুরু করা হয়েছে এবং সেই ধারাবাহিকতায় প্রতিদিনই প্রায় একশোটি বিদ্যালয় টার্গেট করে কর্মসূচি চালানো হচ্ছে। এখানে আছেন নওগাঁ সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা রুহুল আমিন। তার কাছ থেকে আমরা তথ্যগুলো জেনে নিতে চাই। রুহুল, আপনার কাছে জানতে চাই যে গতকাল তো শুরু হয়েছে, কি পরিমাণ শিশু কিশোরকে এই টিকা প্রদান করা হয়েছে এবং অভিভাবকরা কি বলছেন?
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, ইউএইচএনপিও নওগাঁ সদর। আমি গতকাল থেকে এখানে আমাদের সদর উপজেলায় এই টিকা ক্যাম্পেইন শুরু হয়েছে। ব্যাপক সাড়া পেয়েছি আমরা এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে অভিভাবকরা বাচ্চাদেরকে নিয়ে আসছেন এবং আমরা গতকাল প্রায় আড়াই হাজারের মতো টিকা ক্যাম্পেইন টিকা সম্পূর্ণ করেছি এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায় নাই। এবং আমি বলতে চাই যে টাইফয়েড একটি মারাত্মক জ্বর। দু হাজার একুশ সালের তথ্য মতে চার লাখ একাত্তর হাজার লোক এই টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়েছিল এবং তার মধ্যে আটষট্টি শতাংশই শিশু।
অভিভাবকদের মধ্যে সচেতনতা কেমন দেখছেন?
এবং
সোহাগ, শুনছিলেন যে অভিভাবকদের মধ্যে আসলে একদম সচেতনতা গড়ে উঠেছে, কেননা এই টিকার যে গুরুত্ব রয়েছে সেটি অভিভাবক এবং শিক্ষক।
কেননা এই টিকার যে গুরুত্ব রয়েছে সেটি অভিভাবক এবং শিক্ষক সবাই আগে থেকে অবগত এবং স্বাস্থ্য বিভাগ থেকেও তাদেরকে অবগত করা হয়েছে, যার কারণেই শিশু কিশোরদের নিয়ে আসছেন এবং টিকাদান কর্মসূচি বেশ।
শফিক, আপনাকে ধন্যবাদ।